এই, আমি তো বাজারে যাই রে, একটু চা খাই। বন্ধু বান্ধব এরা বওয়া আছে, এরার সাথে দেখা করে। কারণ আমার বন্ধু বান্ধব তো বওয়া আছে, আছে নিতে, হ্যাঁ।
বুইড়া কোথাকার, এখনো বাসা থেকে বের হইতেছে না। এতক্ষণ ধরে ওয়েট করতেছি, আজকে আসুক, আজকে ওরে মজা দেখাই।
এই যে মেয়েটা ডিস্টার্ব করে, মেয়েটা রাস্তার মধ্যে, হ্যাঁ, আজকে ডিস্টার্ব করবো নিতে, বুঝতেছি না।
এই দাঁড়াও।
দাঁড়াও মানে?
তোমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করতেছি, এত লেট লাগে আসতে।
ব্যাপারটা কি, তুমি আমাকে ব্ল্যাকমেইল কেন করতেছো?
তুমি কিসের ব্ল্যাকমেইল করতেছি?
আমি মুরব্বী মানুষ, আমি আমার কাজে যাবো, প্রত্যেকদিন রাস্তাঘাটে ডিস্টার্ব করো, এটা তো ঠিক না।
তুমি জানো না আমি তোমারে পছন্দ করি?
আরে পছন্দ করো মানে কি বললেই হলে নাকি?
হ্যাঁ, আমি যা বলবো তাই।
যে তুমি আমার এই রাস্তার মধ্যে ডিস্টার্ব কেন করো? আমি বাড়িতে পারিলে।
তুমি জানো না আমি তোমারে পছন্দ করি?
আরে পছন্দ করো মানে আমার কি খাইয়ে দেয় কোনো কাজ নাই? এগুলো কি বলতেছো?
দেখো, তোমার সব কাজ শুধু আমারই নেয়া, বুঝছো?
দেখো, আমি কিন্তু সৎ মানুষ, তুমি আমার ডিস্টার্ব করো না।
তুমি সৎ মানুষ না কি আমার এগুলা জানার কোনো দরকার নাই। আমি তোমারে পছন্দ করি, এটা তুমি ভালো করে জানো।
তাহলে কি তুমি আমার নির্যাতন করবা নাকি?
কিসের নির্যাতন করতেছি?
তুমি আমার রাস্তাঘাটে চলতে দেও না, বাড়িতে বাড়িতে দেও না।
দেখো, আমি তোমারে ভালোই ভালোই বলতেছি যে আমি তোমারে পছন্দ করি, তো তুমি কি আমারে নিয়ে থাকবা না?
আরে কি পছন্দ করো মানে তুমি বললেই চলো নাকি? হ্যাঁ, আমার কোনো কাজ নাই?
আমি যা বলতেছি তুমি তাই মাইনা নাও, বুঝছো?
তুমি আমারে ব্ল্যাকমেইল করো না, ঠিক আছে? আমার চলতে দাও।
তার মানে কি তুমি আমার কথায় ভালো ভালোই মানবা না?
না।
তুমি জানো আমি কি করতে পারি?
কি করতে পারো?
বাঁচাও, হেল্প মি! কে কোথায় আছো? বাঁচাও!
আর তুমি এগুলা কি বলতেছো?
বাঁচাও, হেল্প মি!
আরে আমি তো তোমার কিচ্ছু তুমি, না, না, এগুলো ঠিক করতেছো না।
বাঁচাও, হেল্প মি! কে কোথায় আছো?
না, আমার ছেড়ে দাও।
বাঁচাও!
আরে, আরে, এগুলো কি করতেছো?
বাঁচাও!
আরে, আমার ছেড়ে দাও। না, না, আমার ছেড়ে দাও। কি হইছে? ভাই, আচ্ছা, আমার কথাগুলো শুনেন।
উনি আমাকে প্রত্যেকদিন ডিস্টার্ব করে। আজকে তো বলতেছিল বাসায় যাইতে, আমি যাইতেছিলাম না বিধায় উনি আমাকে হাত ধরে টানাটানি করতেছিল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এই কাজ আপনি করতে পারেন?
দেখতে তো দেখা যায় লোকটা অনেক ভদ্রলোক, আসলে যে ভিতরে এত কিছু নিয়ে ঘুরতেছে, এটা তো আসলে ঠিক না। আসলে আপনি দেখতেছেন কি কাজগুলো করতেছে?
মুরব্বী, অনেকদিন ধরে আপনার দেখতেছি এদিক দিয়ে আসা যাওয়া করেন, কিন্তু আজকে আপনার একটা ফয়সালা দেওয়া যাইতেই হবে।
বাবা, ভাইয়েরা, আপনারা কি আমার কথা শুনবেন?
বলেন।
বলেন।
এটা তো আমার বাড়ির রাস্তা, আমি রাস্তা ছাড়তে পারবো না। কিন্তু ব্যাপারটা হইছে, এখনো তো আল্লাহ আছে, আমি কিন্তু আসলে সৎ লোক। এই যে মেয়েটা চিল্লাচিল্লি করছে অনর্থক, আমারে ডিস্টার্ব করছে শুধু। হয়তো আল্লাহ হাজির নাজির মেয়েটারে জিগান, আমি যদি কোনো সময় ভালোবাসার মাত মারতে থাকি, দেশে বিচার নাই, এই বিচার আমি দিব।
আমার একটা কথা শুনেন মুরব্বী, আপনি সৎ লোক না অসৎ লোক মেম্বারের কাছে চলেন, আমরা বুঝতে পারবো। যান।
আচ্ছা, ঠিক আছে।
ওই জায়গায় এত লোক সমাগম কেন গিয়া? ব্যাপারটা এনে কিতা? আমি দেখবার আছে তো এটা। কিতা কারণটা কিতা? এত লোক, এ কি ঝামেলাটা কিতা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, আপনার কাছে যাইতেছিলাম।
ও আচ্ছা।
এখানে দেখেন, আমরা এই মেয়েটা এখান থেকে এদিক দিয়ে আসে প্রত্যেকদিন, এই লোকে বলে ওই মেয়েটারে ডিস্টার্ব করে। আপনার কাছে এটা ফয়সালার জন্য যাইতে আসছিলাম, তো এখন আপনি আইসা পড়ছেন, ভালো হইছে।
দৌড়ে আইছি।
এখন আপনি এটা ফয়সালা দিয়ে দেন।
আপনি এটা ফয়সালা দিয়ে দেন।
ফয়সালা দিতে মই। এই লোকটা তো আমি চিনি, লোকটা খুব বালা।
লোক ভালো মানুষ।
হ্যাঁ, লোকটা খুব বালা।
তাহলে ভাই, আমার কথা শুনবেন একটু, আমি কথা বলতে দেখেন, ভগবান ঈশ্বর আল্লাহ এখনো রাখছে।
হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ।
আপনি হয়তো হিন্দু স্বজাতি হইতে পারেন, কথা তো অবশ্যই বিশ্বাস করবেন।
উনি মেম্বার তো।
আরে যাক, আপনি আমার কথা শুনেন ভাই, ভাই বাবা যারা আছেন আপনারা শুনেন। যদি মেয়ের মুখ দিয়ে আবার কয় মেয়ের আমি ডিস্টার্ব করছি বা কোনো সময় করে থাকি, তো দেশে যে বিচার নাই, বিচার আপনি করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে মেয়েটারে তোমার মাথার ধরে কইলাম, তুমি আল্লাহ হাজির নাজির করে তুমি সত্যটা স্বীকার করো, হ্যাঁ, তারপর একটা দিক হবে।
হ্যাঁ, আচ্ছা, এই মায়া, তুমি কথাটা সত্য করে বলো তো। হ্যাঁ, আমি তোমার কথা শুনবো।
আল্লাহ তখন আছে তুমি কও।
আসলে মেম্বার চাচা, আমি ওনারে অনেক দিন ধরেই পছন্দ করি, আর উনি আমার কথা কিছুতেই শুনতে চাচ্ছিল না, তাই এরকম করছি।
দেখছেন মেম্বার সাহেব?
মা, তুমি কথাটা বুঝো, এ তো বয়স্ক মানুষ, হ্যাঁ, যাও কিছু বলতে গেলে তুমি এটা মনতে বাদ দেও। আর মুরব্বী, আপনার ওই সময় নাই তো।
আমি কি সময় করছি?
না, কথা ঠিক আছে, সময় করছেন না, তারপর তো মেয়েটা আপনাকে মানে লাইক করতেছে, অর্থাৎ পছন্দ করতেছে, এটা আপনি মন থেকে বাদ দিন।
বোন, একটা কাজ করো, তুমি এই সৎ কথার কারণে আমার ইজ্জত আজকে বাঁচছে, আমি যতটুকু পারি তোমার সহযোগিতা করবো, ঠিক আছে?
আসলে মুরব্বী চাচা, আমি ভুল বুঝছিলাম না, আজকে দেখি চাচা ঠিক আছে, আপনি খুব ভালো মনের মানুষ, ভালো মানুষ।
আমরা ভুল বুঝছি।
আর তুমি শোনো,
আমরা ভুল বুঝছি আপনারে, ঠিক আছে? আপনি মনে কষ্ট নিয়েন না।
এগুলো কিন্তু ভালো না, এগুলো করবা না।
ধরনের
তুমি একটা কথা শোনো, লোকটা তো বয়স্ক, হ্যাঁ, তোমার বয়সের সাথে বয়স মানাবে না, হ্যাঁ, তোমার আসলে তুমি যেতে পারো। আর মুরব্বী মানুষ, এই ধরনের আপনার এটা, হ্যাঁ, এটা খাটে না।
না, না, আমার খাটবো কেন? আমি তো আকর্ষিত না এই বিষয়। আপনি তো মেয়ের মুখ থেকে শুনলেন না?
হ্যাঁ, কথাটা শুনছি।
আমার তো আসলে ইচ্ছাই না, আমার বউ আছে, নাতি নাতকল আছে, ছেলে সন্তান আছে, আমি পুরো কেন যাব?
বুঝছি।
তবে তুমি যা করছো হয়তো লোভে পড়ে করছো, ঠিক আছে? আমি তোমার সহযোগিতা করব যতটুকু পারি।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে মেম্বার সাহেব, এখন যাই?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
যান, আপনি যান, তুমি তোমার বাড়িতে চলে যাও।
যাও, তুমি তোমার বাড়িতে যাও।
যাও।